এরপর আজকের যে ক্লাস, সেই ক্লাস পাটিগণিতের উপর আমি মিক্সড একটা প্রবলেম তোমাদের কাছে তুলে ধরছি। যেমন দেওয়া ছিল বার্ষিক 4% হার সুদে, প্রশ্নটা ছিল কি, বার্ষিক 4% হার সরল সুদে, বার্ষিক 4% হার সরল সুদে কত টাকার, এখানে প্রিন্সিপালটা বের করতে বলেছে, কত টাকার 2 বছরের সরল সুদ, 2 বছরের সিম্পল ইন্টারেস্ট বা সরল সুদটা, সরল সুদ 4%, ওটা ফিক্সড আছে, ও চক্রবৃদ্ধি সুদের অন্তর মানে বিয়োগফল, অন্তর 80 টাকা। কি বললাম? সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ এবং এই সুদের অন্তরটা হচ্ছে 80 টাকা। একই টাকা, একই পরিমাণ টাকা, ক্যাপিটালটা ধরলাম এক্স টাকা, ধরলাম আসল সমান এক্স টাকা, পি সমান এক্স টাকা প্রথমে ধরে নিচ্ছি, আসল পি সমান এক্স টাকা। তাহলে বার্ষিক 4% সরল সুদে, তাহলে বার্ষিক 4% সরল সুদে কত? টি is equal to 2 বছরে সরল সুদ I is equal to P T I by 100 টাকা। পি মানে মূলধন, টি মানে সময়, আর rate of interest I, that equal P মানে কত এক্স ইন্টু টি মানে কত, 2 বছর বলেছে, 2 ইয়ার ইন্টু I, I মানে 4%, তার মানে পাচ্ছি that is equal 8x by 100 টাকা পেয়েছি। এবারে 2 বছরের চক্রবৃদ্ধি সুদ, বার্ষিক 4% চক্রবৃদ্ধি সুদে, চক্রবৃদ্ধি সুদে এন is equal to 2 বছরে সুদ আসল, বা সমূল চক্রবৃদ্ধি, মূল এবং সুদ নিয়ে যে চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি এ। কি জানি সূত্রটা? A is equal to principal value, এখানে প্রিন্সিপাল কত? এক্স টাকা, P into 1 plus R by 100 তার whole to the power n, number of year, that is equal to করছি x into 1 plus R মানে কত? 4 বাই 100 তার হোল স্কোয়ার, এন মানে 2। তারপর আমরা কি পাচ্ছি? এক্স ইন্টু 2 2 4 2 50 মানে 52, 2 25, 1, তাহলে 25 প্লাস 1 মানে 26, 26 বাই 25 তার হোল স্কোয়ার, এত টাকা। তাহলে সুদ কত? এক্স ইন্টু 26 বাই 25 সুদে মূলে যেটা হয়েছে চক্রবৃদ্ধি সমূল মাইনাস এক্স মূলধন এত টাকা। এক্সটা কমন নিচ্ছি, 26-এর 25-এর হোল স্কোয়ার, 26 প্লাস 25 স্কোয়ার মানে বি স্কোয়ার, 26-এর 25 করেছি, ইন্টু 26 মাইনাস 25 বাই, ঠিক আছে, কারণ এখানে 26-এর স্কোয়ার মানে 26-এর স্কোয়ার বাই 25-এর square minus 1 square, A plus B into A minus B দুটো ক্ষেত্রেই, আর 25-এর স্কোয়ারটা দুটোতে রইল। এটা যদি করি আমি 26-এর square minus 25 square by 25-এর square, 26 plus 25 into 26 plus minus 25 divide by 25 into, সেটা পেয়েছি। দাঁড়িয়ে করলে কি পেলাম? এক্স ইন্টু 51 এক্স ইন্টু 1 বাই এত টাকা। এবারে বলেছে যে চক্রবৃদ্ধি সুদ এবং এই সুদের অন্তর বলা আছে, চক্রবৃদ্ধি সুদ এবং ওই চক্রবৃদ্ধি সুদ এবং ওই সুদটার অন্তর কত দেওয়া আছে না দেওয়া আছে তোমার 80 টাকা। তাহলে আমি বলছি কি করছি না এইটা মাইনাস এইটা, দেয়ারফোর 51 এক্স বাই 625 মাইনাস 8 এক্স বাই সমান 80 টাকা। এর 625 আর 100-র মধ্যে এলসিএম যদি করা হয় 625 আর তো হচ্ছে না, 2500, 2500, 625 যদি চলে যায় তাহলে 4 4 5 4 20, 4 দিয়ে মাল্টিপ্লাই মাইনাস, এখানে তো 8 দিয়ে এখানে 100 বাদ যাচ্ছে, তাহলে 25 দিয়ে গুণ, 25 8 200, কী পাচ্ছি? 4x, 4 দিয়ে 20, x সমান 50, আরও দুটো শূন্য, 50, 25, 25 দুগুণে 50, তিনটে শূন্য। দেখো তাহলে মূলধনটা কত পেলাম, মূলধনটা কত পাচ্ছি? এবার ক্যালকুলেশন করে মূলধনটা পেলাম 50,000 টাকা, মূলধন পেলাম 50,000 টাকা। তাহলে আমার এখানে উত্তরটা হলো কত না, তিনি যদি 50,000 টাকা জমা রাখেন তাহলে ওই 2 বছরের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের ডিফারেন্সটা হবে যেটা দেওয়া আছে 80 টাকা। এই জিনিসটি মাথায় রাখবে, এই অঙ্কগুলো এইভাবে করতে হয়। নেক্সট ক্লাসে আমরা যাব।